সকলের সামনে ছন্দকের কাছে ঈশিতার মুখোশ খুলে দিল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে ফুলকি, রোহিত আর ধানু সবাই মিলে কোর্টে অপেক্ষা করছে ওই লিপদলনের জন্য, কিন্তু সে এখনো এসে পৌঁছচ্ছে না। তারপরেই ফুলকি ধানুকে বলতে থাকে, ধানু দিদি কি ভাবছো তুমি? তখন ধানু বলতে থাকে, না এখনো তো ডাক্তার সাহেব এসে পৌঁছলো না। দাদা কি বললো উনি? তখনই রোহিত বলতে থাকে, আমি দেখছি দাঁড়া, আবার ফোন করছি। এই বলে রোহিত আর পিয়াল বাহিরে চলে যায়। বারবার করে রিপুদলনকে ফোন করতে থাকে। তারপরেই ধানু হঠাৎ করেই ওই বিরোধী পক্ষের উকিলের দিকে তাকালেই উকিল কেমন করে যেন ধানুর দিকে তাকায় আর হাসতে থাকে মিটিমিটি করে। তখনই ফুলকিকে ডাকে ধানু আর ডেকে বলতে থাকে, ফুলকি দেখো উকিল সাহেব কেমন করে যেন আমার দিকে তাকাচ্ছে না। তখনই ফুলকি উকিল সাহেবের দিকে তাকিয়ে অবাক হয়ে যায়। তারপরে দেখা যাবে ছন্দকের মা উঠে আসে আর এসে বলতে থাকে, ফুলকি মা, শেষ মুহূর্তে আবার সবকিছু উল্টো হয়ে যাবে না তো? আমার ছন্দকে আবার ওরা আটকে ফেলবে না তো? তখনই ফুলকি বলতে থাকে, না না সুপ্রীতি কাকি, তুমি একদম চিন্তা করো না, মা কালী আছে তো, সবকিছু উনি ঠিক করে দেবে, তুমি দেখবে, তুমি এত চিন্তাই করো না। আজকে আমরা ছন্দক দাদাকে ঠিক নির্দোষ প্রমাণ করে বাড়িতে নিয়ে যাব। ওইদিকে ধানু একথা শুনে তাকিয়ে থাকে। তারপরেই দেখা যাবে জজ সাহেব চলে আসে। আসলেই এদিকে আবারও কোর্টের কার্যক্রম শুরু হয়ে যায়। তারপরেই দেখা যাবে জজ সাহেব বসলেই ধানসিঁড়িকে তার সাক্ষীকে পেশ করতে বলে, কিন্তু ধানসিঁড়ি কিছুই বলতে পারে না। তখনই জজ সাহেব বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, তাহলে যেহেতু রায় মিস রায়চৌধুরী আপনি এখনো আপনার সাক্ষীকে আনতে পারেননি, তাহলে এই পোস্টমর্টম রিপোর্টকে পরীক্ষা করার জন্য আরেকদিন ডেট ফেলা হবে। তখনই ফুলকি উত্তেজিত হয়ে বলতে থাকে, না জজ সাহেব প্লিজ আপনি এই কাজটা আর করবেন না, একজন নির্দোষ মানুষ কত আর এভাবে কষ্ট পাবে, জেল খাটবে। দেখুন সুপ্রীতি কাকিকে, তিনি ও ছন্দক দাদার মা, উনি কতটা কষ্ট পাচ্ছে, ওনার ছেলে জেলে আছে। তখনই ফুলকি বলতে থাকে, না না এটা আমি কিছুতেই হতে দিতে পারি না, আমার ওনাদের সাথে কোনো রকম কোনো সম্পর্ক নেই, তারপরেও আমি বলছি যে এটা কিছুতেই হতে পারে না, আমার কোনো স্বার্থ নেই এদিকে। তারপরে দেখা যাবে ফুলকি এটা বলে কাঠগড়ায় এসে দাঁড়ায়। তখন ফুলকি বলতে থাকে, জজ সাহেব এমনও তো হতে পারে যে অন্য কেউ ঘরে ঢুকে ছন্দক দাদাকে ফাঁসানোর জন্য জয়িতা দিদিকে মেরে ফেলেছে, না হলে ছন্দক দাদার চাবির মধ্যে সাবান কি করে আসলো। তখনই বিরোধী পক্ষের উকিল দাঁড়িয়ে বলতে থাকে, জজ সাহেব এরকম করে কোর্টের রায় ঘোরানোর আমার বিরোধী পক্ষের উকিল এটা কিন্তু করতে পারে না। তখনই জজ সাহেব বলতে থাকে, দেখুন মিস রায়চৌধুরী, এমন করে আপনার সাক্ষী কোনোভাবে কোনো রকম কথা বলতে পারে না, উনি কোর্টের বাহিরে কোনো রকম কোনো কথা বলার অধিকার রাখে না। তখনই ধানসিঁড়ি বলতে থাকে, সরি your honour, আমি ওর পক্ষ থেকে সরি চাইছি। ঠিক তখনই রোহিত আর পিয়াল চলে আসে। আসার পরে রোহিত আর পিয়ালের দিকে ধানু তাকায়, ইশারায় জিজ্ঞাসা করে যে লিপু দলন কি এসেছে কিনা। তখন রোহিত বলে, ফোনে ওনাকে পাচ্ছি না। তখনই ধানসিঁড়ি আর কিছুই বলতে পারে না। তারপরে ফুলকির দিকে তাকিয়ে রোহিত বলতে থাকে তমালকে, পিয়ালকে, দেখেছিস পিয়াল, ফুলকিটা কি করে কোর্টের সময় বাড়াচ্ছে, কিন্তু তাতেও কোনো আর কিছুই হয় না। তখনই জজ সাহেব বলতে থাকে, না কোর্টের সময় আর কোনোভাবে নষ্ট করা যাবে না, আমরা কিছুতেই আর সময় দিতে পারছি না, আমি এটার রায় জানিয়ে দিচ্ছি। ঠিক তখনই রায় জানানোর সময় রিপুদলন এসে পৌঁছয় আর এসে বলতে থাকে, দাঁড়ান জজ সাহেব, আমি এসে পড়েছি। এসেই ওনার সব কাগজপত্র কোর্টে জমা পড়ে আর জমা পড়লেই জজ সাহেব সেগুলো দেখতে থাকে। কিন্তু সেই তখনই বিরোধী পক্ষের উকিল দাঁড়িয়ে বলতে থাকে, জজ সাহেব, কোর্টের কার্যক্রম তো শেষ হয়ে গেছে, আর শুধু শুধু অযথা সময় নষ্ট করার কোনো মানেই হয় না। তখনই জজ সাহেব বলতে থাকে, শুনুন, সত্যের পথে সবসময় আইন অটল, তাই এখানে যেহেতু সত্যটা উঠে এসেছে আর মিথ্যেটাকে যাচাই করা হবে, তাই সে ব্যাপারে কোর্ট অবশ্যই সময় দেবে। যা শুনে ধানসিঁড়ি খুশি হয়ে যায় আর বলতে থাকে, ধন্যবাদ your honour. তারপরে দেখা যাবে রিপুদলন দাঁড়ায় আর এইদিকে জজ সাহেব সেই রিপোর্টটাকে যাচাই করে দেখতে থাকে। তখনই ধানসিঁড়ি বলতে থাকে, your honour, তাহলে কি আমি আমার মক্কেল ডক্টর রিপুদলনকে কাঠগড়ায় ডাকতে পারি? তারপরে কাঠগড়ায় আসলেই জজ সাহেব বলতে থাকে, আচ্ছা আপনার কাছে আপনাকে দুটো রিপোর্টই এখন দেখানো হবে, কোনটা সত্যি সেটা আপনি এখন বলবেন। তখনই দুইটা রিপোর্টই ডক্টর রিপুদলনের হাতে দেওয়া হয়। তখনই ডক্টর রিপুদলন যেটা আসল রিপোর্ট সেটা কোর্টের মাধ্যমে পেশ করে আর বলতে থাকে, জজ সাহেব, এখানে স্পষ্ট লেখা আছে যে জয়িতাকে হাতুড়ি দিয়ে মারা হয়েছিল আর যে মেরেছিল সে বাঁ হাতি, সে বাঁ হাত দিয়েই আঘাতটা করেছিল। আর তাছাড়া জয়িতার দুটো নখের মধ্যে দু রকমের চামড়া পাওয়া যায়, একটা হলো কালো আর একটা হলো স্বাভাবিক। তার মানে যে জয়িতাকে মেরেছিল তাকে জয়িতা খামচি বা কিছু মেরেছিল, যার কারণে জয়িতার হাতের মধ্যে নখ লেগে আছে। আর যে এই কাজটা করেছে তার নিশ্চয়ই গায়ে অন্যরকম একটা চামড়া ছিল, সেটা জন্মদাগও হতে পারে বা সে ট্যাটু টুটু অন্য কিছু করাতে পারে। তাই এ এটাতে প্রমাণিত হয় যে জয়িতাকে যে মেরেছে তার গায়ে নিশ্চয়ই জন্মদাগ আছে। তারপরে এ কথার ভিত্তিতেই জজ সাহেব বলতে থাকে, ঠিক আছে ধানসিঁড়ি ধানসিঁড়ি রায়চৌধুরী, আপনি কিছু বলবেন? তখনই ধানসিঁড়ি বলতে থাকে, হ্যাঁ your honour, এখানে আমি বলতে চাই যে এখানে আমাদের মক্কেল ছন্দক মজুমদারের গায়ে কোনো রকম কোনো জন্মদাগ নেই, আর যেহেতু যে খুন করেছে তার শরীরে কোনো রকম কোনো জন্মদাগ থাকতে পারে বা অন্যরকম কোনো অংশ থাকতে পারে, সেটা আমার মক্কেল ছন্দক মজুমদারের নেই। এখানে তার মেডিকেল রিপোর্ট রয়েছে, সেই রিপোর্ট জজ সাহেবের কাছে পেশ করে ধানু। তারপরে বলতে থাকে, তাহলে জজ সাহেব, এখানে আমি আসল রিপোর্টটাই পেশ করেছি, তাই কিছুতেই আমার মক্কেল এ খুনটা করতে পারে না, আমার মক্কেল নির্দোষ। তখনই জজ সাহেব বলতে থাকে, আচ্ছা ডক্টর রিপুদলন, আপনি একটু পরেই একটা কাগজে সিগনেচার করবেন, আমি দুটো রিপোর্টই মিলিয়ে দেখব। কোর্ট আবার এক ঘন্টা পরে শুরু হবে। তারপরে দেখা যাবে এক ঘন্টা পরে আবার কোর্টের কার্যক্রম শুরু হয়ে যায় আর রিপুদলনের সিগনেচার চেক করা হয়। তখন ওই আসল রিপোর্টটাই রিপুদলনের করা সেটা প্রমাণিত হয়। তখনই জজ সাহেব বিরোধী পক্ষের উকিলকে কিছু বলতে বললেই বিরোধী পক্ষের উকিল বলতে থাকে, জজ সাহেব, যেটা এতদিনও পুরনো একটা রায় বের হওয়া কেস, সেটাতে হঠাৎ করেই সব রকম রিপোর্ট চেঞ্জ হয়ে যেতে পারে না, আর সব রকম প্রমাণকেও মিথ্যে বলা যেতে পারে না। তাই আমার বিরোধী পক্ষের উকিল মনে হচ্ছে এই নতুন করে সব প্রমাণ পেশ করে এই কেসটাকে বিভ্রান্তে ফেলতে চাইছে।
আমি আর কিছু বলতে চাই না। তাই কোর্টের রায় আগেরটাই হওয়া উচিত, তাই কি কোনো রকম কোনো বিভ্রান্তে পড়া উচিত নয়, আর ভালো করে নতুন করে সবকিছু তদন্তে রাখা উচিত। যা বলে উনি বসে পড়লেই ধানুকে জজ সাহেব আবার কিছু বলার অনুমতি দেয়। তখনই ধানু বলতে থাকে, স্যার আমার বিরোধী পক্ষের উকিল বলল আমরা নাকি নানান রকম প্রমাণ পেশ করে কোর্টকে বিভ্রান্তে ফেলতে চাইছি। বিভ্রান্তিকে আমি ফেলতে চাইছি না নানান রকম নকল প্রমাণ দিয়ে ওনারা বিভ্রান্তে ফেলেছিল, নাকি ওনাদেরকে আবার সময় দিয়ে নতুন যেই আসল প্রমাণগুলো সেগুলো লোপাট করার সময় দেওয়া হবে? বলুন আপনি কোনটা বলবো? যেখানে ছন্দক মজুমদারের যে টিকিট রেখে দেওয়া একটা শখ, সেখানে ওনাকে বলা হয়েছিল ইচ্ছে করে নাকি উনি টিকিট রেখেছিল যাতে এটা প্রমাণ করা হয় জয়িতাকে উনি খুন করেনি, কিন্তু আমি ওনার বাড়ি থেকে এই টিকিটগুলো সব আমি উদ্ধার করেছি, এটা হলো সেই টিকিটের প্রমাণ। তখনই সেই টিকিটগুলো সব ধানু জজ সাহেবকে দেয় আর তখনই বলতে থাকে, জজ সাহেব আপনার সামনে আমরা আসল রিপোর্ট এবং সব রকম প্রমাণ পেশ করেছি, এখন আমি চাই আমার মক্কেলকে নির্দোষ প্রমাণিত করা হোক। তারপরে ধানু বসে পড়লেই জজ সাহেব বলতে থাকে, এখানে সব রকম সব প্রমাণের ভিত্তিতে এটা আমি নিশ্চিত করছি যে ছন্দক মজুমদার নির্দোষ, কারণ তার শরীরে কোনো রকম কোনো জন্মদাগও নেই আর তিনি বাহাতিও নয়, সেটা কোর্টে প্রমাণ হয়ে গেছে। তাই ছন্দক মজুমদারকে আমি বেকসুর খালাস করছি। যা শুনে খুব খুশি হয়ে যায় ফুলকি, ধানু সহ সবাই। তারপরে দেখা যাবে জজ সাহেব এই জয়িতা খুনের
আবার তদন্ত করার জন্য আদেশ করে আর চলে যায়। তারপরে ছন্দকের মা ছন্দককে জড়িয়ে ধরে আর খুব খুশি হয়। ওইদিকে ফুলকি ধানুকে জড়িয়ে ধরে অনেক খুশি হয়। তারপর দেখা যাবে বাড়িতে ধানু, ফুলকি আর রোহিত যায়। যাওয়ার পরে রোহিত বলতে থাকে যে কি হলো ফুলকি, এখন এখন কি করবে? তখনই ফুলকি বলতে থাকে, স্যার আমাদের কাজ কিন্তু এখনো শেষ হয়নি, কে জয়িতা দিদিকে খুন করেছে সেটা জানতে হবে। আর তাছাড়া জয়িতা দিদির মনে, জয়িতা দিদির বাবা মার মনে কে ছন্দক দাদার প্রতি এত অবিশ্বাস তৈরি করেছিল সেটাও আমাদেরকে খুঁজে বের করতে হবে। ঠিক তখনই সেখানে ঈশিতা চলে আসে ছন্দককে নিয়ে আর বলতে থাকে, এই দেখো ছন্দক আমার বন্ধু, হ্যাঁ মাঝখানে আমাদের একটা ভুল বোঝাবুঝি হয়েছিল কিন্তু এখন সবকিছু মিটে গেছে। এই বলেই ঈশিতা বলতে থাকে। তখনই ফুলকি বলতে থাকে, কি ব্যাপার ঈশিতা দিদি, কিছুদিন আগেও তো তুমি বলেছিলে তাকে তুমি চিনো না, সে খুনি, হঠাৎ করে তোমার মতামত পাল্টে গেল, এই তোমার বন্ধুত্ব? তখনই সেখানে রুদ্র চলে আসে আর এসে বলতে থাকে, ফুলকি বন্ধুত্ব এরকমই হয় বুঝেছো, ভুল বোঝাবুঝি বন্ধুত্বে থাকেই, তাতে কি হয়েছে, আবার ভুল বোঝাবুঝি মিটিয়েও নেওয়া হয়। এই বলে ছন্দকের সাথে পরিচিত হয় রুদ্র আর বলতে থাকে, কিছু মনে রেখো না ভাই আগের কথা, চলো এবার একসাথে ডিনার করি। এই বলে সবাই ডিনার করতে চলে যায়। তখনই ফুলকি বলতে থাকে, আমি কিছুতেই এটা মেনে নিতে পারবো না, আমি এই ঈশিতা দিদি যে মুখোশ পরা, ঈশিতা দিদি সবকিছুর সাথে জড়িত সেটা প্রমাণ করে ছাড়বো। এই বলে ছন্দকের কাছে ধেয়ে যায় ফুলকি।